মুসলমানদের একটা ওয়াকফ সম্পদ চলে গেল, মসজিদ, মাদ্রাসা, ইসাল সব আমাদের ধর্মের জিনিস চলে গেল। উনি চুপ মেরে আন্দোলন বন্ধ করে দিয়ে এত বড় ক্ষতি করলে, মুসলমানদের বুকে লাথি মারলে, মুসলমানদের সঙ্গে দ্বিচারিতা করলে, ধোঁকাবাজি করলে, এত বড় ইসলামের ক্ষতি করলে মুসলমানদের। হ্যাঁ, দিল্লি চলে যাও বলেছিলেন উনি, আন্দোলন করবে। আজকে কেন আন্দোলন করছেন আপনি? হ্যাঁ, কে আন্দোলন করতে বলেছে আপনাকে? যান, দিল্লি চলে যান, আপনার লোকজনকে নিয়ে আন্দোলন করে যান। যাও, দিল্লি যে আন্দোলন করে যাও, সেখানে আন্দোলন করে চেঁচাচেঁচি করে যাও। নওশাদ, নওশাদ, আইএসএফ, আইএসএফ, চোর হয়ে, ছিনতাইকারী হয়ে, চোরের মায়ের বড় গলা, সার মারো কথা বাংলার মানুষ সকলেই জানেন।
কি বলবেন? দেখেছি কালকে যে ইডি হানা দিয়েছে আইপ্যাকে, সেইটা নিয়ে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে আন্দোলন করছে, কি বলবেন?
চোরের মায়ের বড় গলা, সার মারো কথা বাংলার মানুষ সকলেই জানেন। উনি আজকে আইপ্যাক নিয়ে যেটা উনি কীর্তি ঘটালেন, ছিনতাই করলেন উনি, এবং ইডির সামনে থেকে হাত থেকে ছিনতাই করলে বেরিয়ে চলে এলেন, কোনো কথা বললেন না ওনারা, চুপ করে রইলেন। কি ইডি দরকার ছিল প্রশ্ন করা যে মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব, আপনি এই যে নিয়ে চলে যাচ্ছেন ফাইলটাকে, কি কারণে নিয়ে যাচ্ছেন সেটা বলুন। আটকাতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন, এই অধিকার ছিল, কিন্তু কেন বললেন না, কেন জিজ্ঞাসা করলেন না? ভিতরে কিন্তু ধোঁয়াশা আছে, এটা বাংলার মানুষ জানতে পারছে। আর উনি যে চোর হয়ে, ছিনতাইকারী হয়ে, কি বুঝলেন, বিভিন্ন দিকে বহুত কিছু করেছেন, ছিনতাইকারী, চুরি চামারি সব কিছু ওনার লোকজন সব করে, সব জানেন আপনারা। উনি কোন জ্ঞানে, কোন বিবেকে, কোন আকেলে আন্দোলন করছে? বাংলার মানুষ দেখুন আপনারা, কিভাবে আন্দোলন করতে পারে উনি? উনি কি একবারই চোখ মুজা হয়ে গেলেন?
ওনার কি একদম কিছু রইল না? যাও, দিল্লি যে আন্দোলন করে যাও, সেখানে আন্দোলন করে চেঁচাচেঁচি করে যাও। মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে নিয়ে যখন মুসলমানরা ভেবেছিল আন্দোলন জন্য নামবে, হ্যাঁ, উনি মানা করলেন, ওয়াকফ সম্পদ নিয়ে আন্দোলন করবে না কেউ, বন্ধ করো, আমার চেয়ে খারাপ কেউ হবে না, একথা উনি বলেছিলেন। হ্যাঁ, তা মুসলমানদের একটা ওয়াকফ সম্পদ চলে গেল, মসজিদ, মাদ্রাসা, ইসাল সব আমাদের ধর্মের জিনিস চলে গেল। উনি চুপ মেরে আন্দোলন বন্ধ করে দিয়ে এত বড় ক্ষতি করলে, মুসলমানদের বুকে লাথি মারলে, মুসলমানদের সঙ্গে দ্বিচারিতা করলে, ধোঁকাবাজি করলে, এত বড় ইসলামের ক্ষতি করলে মুসলমানদের। হ্যাঁ, দিল্লি চলে যাও বলেছিলেন উনি, আন্দোলন করবে। আজকে কেন আন্দোলন করছেন আপনি? হ্যাঁ, কে আন্দোলন করতে বলেছে আপনাকে? যান, দিল্লি চলে যান, আপনার লোকজনকে নিয়ে আন্দোলন করে যান। এতে এই আন্দোলনের মধ্যে কোনো মুসলমান কেউ যদি এই আন্দোলনে নামেন, তাহলে জানবেন আজকে আপনারা মুসলমানদের ক্ষতি করলেন, আমাদের ক্ষতি করলেন। এ দায়ী হবে আপনারা, মুসলমান যারা নামবে তারা দায়ী হবে। উনি চলে যাক দিল্লি, যে উনি আন্দোলন কাকে নিয়ে করে করে যা। মুসলমানদের ভোটটার প্রয়োজন আছে, আন্দোলন করা, ভোট দাও, কাজ মিটিয়ে নাও, কাজ মিটে গেছে টেনে ফেলে দাও ডাস্টবিনে, চায়ের কাপ খেয়ে নিয়ে টেনে ফেলে দাও, আর প্রয়োজন নেই। মুসলমানদের খালি ভোটের জন্য ব্যবহার করা, ভোটের জন্য দরকার আছে, কিন্তু মুসলমানদের কাজ, কর্ম, শিক্ষা, চাকরি, কৃষি, এটা দরকার নেই। আমাদের অধিকারটা দরকার নেই। কোথায় গেল আমাদের মৌলিক অধিকার? ভারতবর্ষে মুসলমানদের একটা মৌলিক অধিকার আপনারা দিয়েছেন, সে মৌলিক অধিকারটা আপনারা ফাঁকি দিয়েছেন, দেননি কেন? হ্যাঁ, আপনি চুরি চামারি করে চোর হয়ে, হ্যাঁ, আজকে আপনি বড় গলা করে আর লম্বা লম্বা কথাবার্তা বলে আজ রাজপথে দাঁড়িয়ে আপনি আন্দোলন করছেন। হ্যাঁ, এ তো লজ্জাজনক কথা। বাংলার মানুষ খবরদার, এই রকম ধরনের আন্দোলনে যেন মমতা রাখবে, কোনো মুসলমান আন্দোলনে নামবেন না। কেন? এত বড় ক্ষতি মুসলমানদের করেছে, এ ক্ষতি কোনো ধর্মের লোক করেনি, একমাত্র মমতা ব্যানার্জি রাজ্য সরকার করে গেছে, দ্বিচারিতা করেছে মুসলমানদের সঙ্গে, ধোঁকাবাজি করেছে মুসলমানদের সঙ্গে। যাও, চলে যাও দিল্লি, যে আন্দোলন করবেন। এই আন্দোলন পশ্চিমবাংলায় যখনই করবে, কোনো মুসলমান এই আন্দোলনে যোগ দেবেন না, একথা আমি বলতে চাইছি। আগামী ইলেকশন আসবে, ভোট আসবে, উচিত শিক্ষা দেবেন। ভোট আপনারা দেবেন, কাকে দেবেন?
আপনারা দেবেন, কংগ্রেস আছে, সিপিএম আছে, আপনার আইএসএফ আছে, আইমা আছে, জোটবদ্ধ হয়ে ভোট দেন। আপনারা তৃণমূলকে একটা ভোট দেবেন না, মমতাকে একটা ভোট দেবেন না। মুসলমানদের সঙ্গে গাদ্দারি করে, ধোঁকাবাজি করে, কমলার মনোভাবের মানুষ ইনি, সাম্প্রদায়িক মনোভাব, হ্যাঁ, ইনার কাছে সরে যান। এই বাংলার মানুষকে আমি বলতে চাইছি, হিন্দু ভাইদের বলতে চাইছি, আপনাদের ক্ষতি করেছে, এরকম ক্ষতি, হ্যাঁ, অন্য কারো করে নাই, আপনার বিশাল ক্ষতি করেছে, আপনার ভিতরে তলিয়ে দেখেন। অতএব আগামীতে পশ্চিমবাংলাকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য, কৃষি, চাকরি, শিল্প, কর্মের জন্যে আপনারা সরকার পাল্টান। হ্যাঁ, মমতাকে একটাও ভোট দেবেন না, একথা আমি বলতে চাইছি।
একদিকে দেখছি আন্দোলন করছে, আবার একদিকে হাইকোর্টে কেসও করেছে ইডি সিবিআইয়ের বিরুদ্ধে, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে কোনো বিল পাস হলে তার বিরুদ্ধে কেস করে না, তার বিরুদ্ধে কেস করে সেটাকে দমানোর চেষ্টা করে। কিন্তু কালকেই দেখলাম ইডি সিবিআইয়ের বিরুদ্ধে কেস করেছে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে উকিল লাগিয়েছে, কোটি কোটি টাকা খরচা করে।
এ তো লাগাবি, স্বার্থে ঘা পড়ে গেছে। ওর ভিতরেই দিদিমণিরই ব্যাপার আছে, যার কারণে উনি ছিনতাই করে নিয়ে গেছেন। ভাইপো পিসির ব্যাপার আছে ওর ভিতরে, তা না এইভাবে নিয়ে যাবেন কেন? কয়লা টয়লার ব্যাপার আছে বলেই তো নিয়ে গেছেন। হ্যাঁ, এটা যদি অন্য কারো হতো কিছু করতে। মুসলমানদের বিষয়ে অনেক কিছু ঘটেছে, একটা কেস করেছে, একটা ফাইল করেছে, চুপ মেরে বসে আছে।
তাদের বিরুদ্ধে কেস করা হয়, মুসলমানদের বিরুদ্ধে কেস করা হয়।
হ্যাঁ, মুসলমানদের বিরুদ্ধে উনি কেস করেছেন তো, এর আগেও করিয়ে দিয়েছে। এটা বাংলার মুসলমানরা দেখুক, জানুক আমাদের তাহলে কী করতে চাইছে। কেবলমাত্র মুসলমান, এদের কাছে ভোটটা নিয়ে নাও, কায়দা করে নিয়ে নাও, পদ টদ কিছু হবে না তোমাদের। তোমরা মারামারি পিটাপিটি, থানা পুলিশ করবে, কোর্ট কাচারি করে, হ্যাঁ, ভোট মিটে গেলে, হ্যাঁ। কিন্তু মুসলমান আমাদের যে ভারতবর্ষে যে মৌলিক অধিকার, আমাদের যে পদ, হ্যাঁ, মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, হ্যাঁ, বিদেশমন্ত্রী, এসবগুলো কিছু দেওয়া হবে না। কি মনে ওই অঞ্চলের প্রধান হও, কি মনে এই সময় এইসব কাজগুলো দিয়ে এসব কাজ চালায়। অতএব এই কৌশল করে এই রাজ্য সরকার চালাতে চাইছে। এতদিন ধরে বামফ্রন্ট সরকার ছিল, আপনি দেখেছেন, বলেছিল কোমরে বেঁধে দড়ি দিয়ে জেলে ভরবো। ক্ষমতা আছে, এক টাকা ভরতে পেরেছে? ক্ষমতা আছে মমতার, পেরেছে? হ্যাঁ, এক টাকা পারে না। কিন্তু ক্ষমতায় থেকে মমতা, তার বড় বড় নেতারা কি মনে সব জেলখানায় জেল খেটেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। কি মনে আর বামেরা দাঁড়ালে, কি মনে আইএসএফ দাঁড়ালে উনি হুঙ্কার দিচ্ছেন, বিরোধী দল শূন্য করে দাও, কেউ দাঁড়াবে না, আমি দাঁড়াবো, একা খাবে, একা নেবে, একা থাকবে, বিরোধী দল শূন্য করে দাও। কিন্তু বিরোধী দল শূন্য করা যাবে না। আজকে বাংলার মানুষ আমার এই ব্যানার্জি সাহেবকে চিনে ফেলেছেন। লোক কিভাবে চলে যাচ্ছে, আজ ঘুম ওনার ছিনিয়ে নিয়েছে। চারিদিকে আওয়াজ বেরোচ্ছে, নওশাদ নওশাদ, আইএসএফ আইএসএফ, বাম বাম, কংগ্রেসের আওয়াজ বেরোচ্ছে। এখন ওরা মাথা ঠিক নেই, কি করবে বলতে পারছি না। অতএব বাংলার মানুষ আপনারা জানেন, এখনও সাবধান হন আপনারা, একটা ভোট মমতাকে দেবেন না। দেশটাকে বাঁচান, দশকে বাঁচান, সমাজকে বাঁচান। হ্যাঁ, রাস্তাঘাটে দেখছেন না ধর্ষণ কিভাবে চলছে? হ্যাঁ, একটা মেয়ে ছেলে যে ধর্ষণ হয়, 2 লাখ টাকা দিয়ে দাও, জানেন আপনারা? তাহলে মা বোনের কোন আর ইজ্জত আছে? হ্যাঁ, জেল জরিমানা হলো, কিছু হলো না। হ্যাঁ, আজকে বলুন কোথা নিয়ে চলে গেল দেশটাকে? হ্যাঁ, এত বড় ভয়ঙ্কর কথাবার্তা সাজে মুখে। যদি কেউ হুড়োহুড়ি দ্বন্দ্ব করে ঝগড়া, এই মমতা বলে তোমার ঝগড়া করছো কেন, তোমরা নিজেরা ভাগাভাগি করে খাও। তাহলে এই দেশে তাহলে কি হবে? এই ভাগাভাগি করে মারামারি ছিনতাইকে ভাগাভাগি করে খেচ্ছে। বারানা লাও চারানা দাও, বারানা লাও চারানা দাও, বারানা সরকার আমাকে দাও, চারানা তোমরা লাও। এ কথা বললে দেশের কিছু থাকে? হ্যাঁ, কি করতে চাইছে এনারা? গুন্ডা দিয়ে, তোলাবাজি দিয়ে, মাস্তান দিয়ে, প্রশাসনকে দিয়ে এনার ভোট। কি বলেন, সব ভোটের চিন্তা ভাবনা মিটে গেছে এনার। একটাই ভোট এনার, একটাই রাজনীতি চলছে, ভোটের রাজনীতি এনার, পুলিশ আর গুন্ডা বাহিনী, এই দুটো নিয়ে এনার রাজনীতি চলছে। এই দুটো না থাকলে এনার রাজনীতি হবে না। আগামী বাংলার মানুষকে আমি বলতে চাই, হ্যাঁ, আপনারা ভোট দেবেন, চিন্তা ভাবনা করে বুঝে শুনে দেবেন, একটা ভোট মমতাকে দেবেন না। ভয়ঙ্কর ইসলামের ক্ষতি করেছে, মুসলমান কম জাতির ক্ষতি করেছে। এরকম ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে আজ অবধি কোনো মুখ্যমন্ত্রী করে না। সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বর্তমানে মমতা ব্যানার্জি মুসলমানদের ধোঁকা মেরেছে, মুসলমানদের দ্বিচারিত করেছে। হ্যাঁ, এত বড় কমলান মনোভাবের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় এর আগে কখনো হয় না, সেটা এই মমতা ব্যানার্জি। আগামীতে ভোট থেকে আপনারা দূরে থাকবেন, একটা ভোট দিতে যাবেন না।